অল্প বয়সে মেয়েটা এক কৃষকের ছেলেকে বিয়ে করলো। ছেলেটার পারিবারিক অবস্থা তেমন ভালো ছিল না। ছেলেটা এক গ্যারেজে কাজ করত আর মেয়েটা গ্যারেজের সামনে দিয়ে পায়ে হেঁটে স্কুলে যেত। একদিন ছেলেটা মেয়েটাকে ধরে বলল, এই তোমাকে আমার খুব পছন্দ, তোমাকে আমার খুব ভালো লাগে, তোমাকে আমি ভালোবাসি।
এইভাবে চলতে থাকে। আমরা তো কিছু বুঝতে পারি না।
এই কথা শুনে মেয়েটা ছেলেটাকে অনেক আজে বাজে কথা বলে অপমান করলো।
এভাবে একের পর এক দিন যায়, রাত যায়, চলতে থাকে। আমরা তো কিছু করার থাকে না, আমরা তো দিশাহারা হয়ে গেছিলাম।
ছেলেটা অপমান সহ্য করতে না পেরে মনে মনে প্রতিজ্ঞা করলো, আমি একদিন না একদিন এই মেয়েকেই বিয়ে করে ঘরে নিয়ে আসবো।
তো আমরা কি আর করতে পারি? এভাবে চলতে থাকে।
তারপর থেকে ছেলেটা প্রতিদিন রাস্তায় দাঁড়িয়ে থাকতো একটা গোলাপ ফুল নিয়ে।
আমরা নিজের মাকে নিজের না গিয়ে সবাই আমরা পাই।
মেয়েটাকে অনেক কিছু বলতো, কিন্তু মেয়েটা পাত্তা দিত না।
তো এইভাবে দিন যায়, রাত যায়, আমাদের না।
তারপর একদিন ছেলেটা হঠাৎ করে মেয়েটার সামনে দাঁড়িয়ে গিয়ে বলল, দেখো আমি তোমাকে সত্যি ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার ভালোবাসাটা সত্যি, তুমি আমাকে বিশ্বাস করে দেখো।
কোনো সন্তান ছিল না, আমাদের সবার উপরে ছিল ভরসা, আমরা সন্তান ছিল না, এখন আমাদের তো আল্লাহ ভরসা। তো এইভাবে এটা করার পর
তখন মেয়েটা ছেলেটাকে বলল, দেখুন আমার বয়স কম, আমি মাত্র ক্লাস এইটে পড়ি, আপনি আমার বাবা মাকে বলে দেখুন, তারা যদি রাজি হয় তাহলে আমি ব্যাপারটাকে ভেবে দেখব।
তারপর তারা আমাদের
কিন্তু ছেলেটা মেয়েটার বাবা মাকে বলে না, এমনকি মেয়েটার বাবা মার বাড়িতেও যায় না।
এইভাবে
এমন করতে করতে আরো এক মাস পার হয়ে যায়। আস্তে আস্তে মেয়েটা ছেলেটার প্রতি দুর্বল হয়ে পড়ে।
পারছিলাম না।
মেয়েটা ছেলেটার মিথ্যে ভালোবাসা বুঝতে পারে না।
নিয়তির উপর যেটা উচিত সেটা তো কেউ সামলাতে পারে না।
মেয়েটা মনে মনে ভাবলো ছেলেটা হয়তো তাকে সত্যি ভালোবাসে, এই জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকে, কখন আমি ফিরবো তখন রাস্তায় দেখা হবে।
হয়, আমাদেরকে মেনে নিতে হবে, মেনে চলতে হবে। আর সবচেয়ে বড় কথা, ভয়কে যা নিতে হবে তা আমাদের কেউ সামলাতে পারবে না।
এই জন্য মেয়েটা একদিন ছেলেটাকে বলল, শোনো আমিও তোমাকে ভালোবাসি, চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি, কারণ আমাদের বিয়েটা আমার বাবা মা কখনোই মেনে নেবে না, কারণ আমি বয়সে খুবই ছোট।
আমি এখন সারাদিন ঘরে বসে থেকে সারাদিন পড়াশোনা করি, সব কিছু এভাবে সম্ভব হবে না। এভাবে চলতে থাকে। তো তারপর এভাবে চলতে থাকে, দিন যায়, রাত যায়, বছর যায়, যায়, ঘন্টা যায়, ঘন্টা যায়, কিন্তু আমাদের সামনে কিছুই আসতেছিল না।
তখন ছেলেটা বলল, আচ্ছা ঠিক আছে, আমরা কালই বিয়ে করব, কাল তুমি আমার বাসার সামনে চলে আসো, ঠিক বিকাল গড়িয়ে সন্ধ্যার আগ মুহূর্তে।
আমরা সবসময় আমরা ভেবেছিলাম যে আমরা বিয়ে করবো, কোত্থেকে শুরু করবো, কিছুই না বুঝতে পারে আমরা তো একদম দিশেহারা হয়ে পড়েছিলাম।
তখন মেয়েটা বলল, আচ্ছা ঠিক আছে। ঠিক তার পরের দিন মেয়েটা সন্ধ্যার আগ মুহূর্তে ছেলেটার বাড়ির সামনে এসে দাঁড়িয়ে থাকে।
দিশেহারা হওয়ার পরে এখন আমাদেরকে কি করাতে হবে, কীভাবে কি করা যায়, এভাবে তো শোয়া যায় না, আমাদের কিছু একটা করতে হবে।
ছেলেটা মেয়েটাকে নিয়ে কাজী অফিসে চলে যায় এবং তারা কাজী অফিসে বিয়েটাও করে নেয়। বিয়েটা করে নেওয়ার পর ছেলেটা তার এক বন্ধুর বাসায় উঠে, ওখানে তারা বাসরও করে।
আচ্ছা কাজে রাজি করতেছে। আমরা দিন গুনতে শুরু করলাম।
এভাবে এক সপ্তাহ পার হয়ে যায়।
এখন আমাদের
ছেলেটা একদিন হঠাৎ করে মেয়েটাকে না জানিয়ে প্রবাসে চলে যায়।
কি করবো, সব কিছু তো নিয়তির খেলা, সব কিছু তো আমাদের হাতে মুঠোয় না।
মেয়েটা ছেলেটার ফোন বন্ধ পায়। এভাবে এক সপ্তাহ পার হয়ে যায়। এরপর মেয়েটা কোনো উপায় না পেয়ে তার বান্ধবীকে ফোন করে দেখা করতে বলে।
আমরা শুধুমাত্র এই দুনিয়াতে কি নিজেদের খেলা খাবারটা আসি, শুধুমাত্র তারা বুঝতে পারবে, এটা আমাদের বুঝতেই হবে।
মেয়েটার বান্ধবী দেখা করলে সবকিছু খুলে বলে। সবকিছু শোনার পর মেয়েটার বান্ধবী তার বাড়িতে নিয়ে যায়, কারণ মেয়েটার বাবা মা তাকে তুলে নেবে না।
তো আপনারা সব সেটা আমরা কেউ পছন্দ হবে না, কারণ সবাই তো সময় আমরা আসি, কেউ কোনো খেলা করতে আসে না, কেউ কোনো সময় নষ্ট করতে আসে না।
তার কিছুদিন পরে মেয়েটা ছেলেটার ফোন খোলা পায়। তারপর ফোন দিয়ে বলে, তুমি আমার ফোন ধরছো না কেন, তুমি যোগাযোগ রাখছো না কেন? তখন ছেলেটা বলে, আমি হঠাৎ করে প্রবাসে চলে আসছি।
প্রতিটা মানুষের সময় আমাদের সময় অপরিসীম সময়ের মূল্যবান।
এটা মেয়েটাকে বলে, আর তুই কি ভাবছিস আমি তোর সাথে সংসার করব?
আর কেউ কিছু মনে সময়ের মূল্য চলে আমরা সকলকে সকল অচিরে কিন্তু হাতের মুঠোয় পেয়ে যাবো, এটা আমাদের সবাইকে বুঝতে হবে।
আমি তো তোকে জেদ করে বিয়ে করছি, মনে আছে তুই একদিন আমাকে যাতা করে অপমান করেছিলি? তখন মেয়েটা বলে, দেখো আমি তোমাকে সত্যি ভালোবেসে বিয়ে করেছি, আমি তোমার ভালোবাসাই তোমাকে ভালোবাসতে শিখেছি, আমার সাথে এরকম করো না প্লিজ।
আর এটা না বুঝলে সমস্যা আমাদের জীবনটা খারাপ হয়ে যায়। আমরা বিদায় হবে না,
তখন ছেলেটা বলে, তুই তো আমাকে একদিন গরিব বলেছিলি, ফকিরি বলেছিলি, বলেছিলি আমার নাকি তোকে ভালোবাসার কোনো যোগ্যতাই নাই, আমি ডিভোর্স লেটার তোকে পাঠিয়ে দিয়েছি।
চলবে। প্রতিটা উপলব্ধি না করতে পারলে আমরা সফলতা অর্জন করতে পারবে না।
এই সব কথা শুনে মেয়েটা ছেলেটাকে বলছিল, দেখো আমাকে ক্ষমা করে দাও, আমি তখন বুঝতে পারি নাই, আমার সাথে এরকম করো না, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আমি তোমার সাথে সংসার করতে চাই, আমার কাছে আমি কখনোই ফিরে যেতে পারবো না।
আমাদের সফলতার দায়িত্ব করতে হবে। আমরা যারা তারা কীভাবে করেছি, কিন্তু দেখেন দুই মাস, চার মাস, দুই বছর, চার বছর, একদিন হয়ে যায় আমরা কিছু
এরপর ছেলেটা কোনো কথা না বলে ফোনটা কেটে দিল। কখনো আবেগের বশে অল্প বয়সে বাবা মাকে না জানিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করবেন না, তাহলে আপনার জীবনটা এরকমই হতে পারে, ধ্বংস হয়ে যাবে আপনার জীবন।
তো
আজকের গল্পটা এই পর্যন্ত ছিল। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।